শেখ হাসিনার পতন এবং তার দেশ তারই দেশ ভারতে পালিয়ে যাওয়ার প্রধান ঘটনাগুলো ঘটনা প্রবাহ ঘটেছিল মধ্য জুলাই থেকে শুরু করে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এবং এই গণ সফল হয়েছে যেটা আমরা রাইটলি অনেকে মনে করছি এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের একত্রিত হওয়ার কারণে এই অকল্পনীয় একত্রিত হওয়ার ইতিহাস আমাদের এই ভূমিতে নেই প্রায় ধনী গরিব সরাসরি রাজনীতি করা মানুষ বা সরাসরি রাজনৈতিক দলে নেই এমন মানুষ কৃষক শ্রমিক ঢাকায় ঢাকার বাইরে মানে যে ভাবে আমরা ক্লাসিফাই করতে পারি প্রত্যেক ক্লাসের মানুষের পার্টিসিপেশন এখানে ছিল সে কারণে সফল হয়েছে কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে আমাদের আরেকটু বৃহৎ পরিসরে এই ব্যাপারগুলো দেখা দরকার আছে সেটা হলো মূল মূল যুদ্ধটা আমরা এভাবে যদি বলি জুলাই ফিফিন্থ থেকে শুরু হয়েছে বা জুলাইয়ের প্রথম ফালতেই কিন্তু মূল যুদ্ধটা যদি সেখান থেকেও ধরে এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে এবং শেখ হাসিনা পতনের পেছনে সেই লম্বা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যেটা এই মুহূর্তে আমরা অনেকে কথা বলছি না যেমন ধরি জুলাইয়ের অভ্যুত্থানে বিএনপির এবং জামায়াতের পার্টিসিপেশন সিরিয়াসলি ছিল তারা তাদের পার্টির জায়গা থেকে ওভাবে ঘোষণা করেনি কিন্তু এই ঘোষণার পার্টি থেকে দফায় দফায় এসছে যে ছাত্রদের দাবির সাথে ঐক্যমত্ত প্রকাশ করছে বিএনপির মহাসচিব থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাই এই কথা ক্রমাগত বলেছেন কিন্তু বিএনপি তার ব্যানার নিয়ে হয়তো আসেনি কিন্তু এই মুভমেন্টে ছিল সিরিয়াসলি ছিল উনিশে আগস্টের একটা ডেটা আমি পেয়েছি এটা এখন আরও বাড়তে পারে খুবই সম্ভাবনা আছে সেটা হল বিএনপির একশো উনিশজন মানুষ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং মূল বিএনপির একশো উনিশ জন মানুষ মারা গেছেন আর জামায়াতের সাতাশি জন সুতরাং তারা সিরিয়াসলি খুব এফেক্টিভলি এই মুভমেন্টের মধ্যে ছিলেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি অর্গানাইজ ফোর্সটাই অনেক বড়ো শক্তি ছিল অনেক বড় শক্তি ছিল এই মুভমেন্টের কিন্তু আমি শুধু সেটুকুও কেউ বলছি না আমি আরও পেছনে যেতে চাই বিশেষ করে এই পুরো এন্টায়ার স্বৈরশাসনের সময় বিএনপি কি রোল আছে বিএনপির রোলটা আদতে পতনের জন্য কিভাবে কাজ করেছে খেয়াল করি আমরা বিএনপি যদি না থাকতো এভাবে চিন্তা করি বিএনপি নেই শেখ হাসিনা নয় সালে জিতলেন এগারো সালে সংবিধান সংশোধন করলেন সুতরাং নয় সালে নির্বাচনটাকে মোটামুটি গণতান্ত্রিক বা সহি নির্বাচন মোটামুটি ভাবে ধরে নিলেও ওর মধ্যে কিছু কার কথা শুনি আমি তর্কের খাতিরে সরিয়ে রাখলাম এগারো সালে এসে যখন সংবিধান সংশোধন করে ইট ওয়াজ ভেরি ক্লিয়ার যে লীগ আসলে আর ক্ষমতায় মানে তার ক্ষমতা ধরে রাখতে চায় আর কোনো ভালো নির্বাচন না দিয়ে এটা খুব স্পষ্ট হয়েছে সে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করিয়ে নেয় কোর্টের ঘাড়ে বন্দুক রেখে আবারও বলছি সেই প্রধান বিচারপতি খাইরুল হককে মনে রাখতে হবে আমাদের এবং তাকে আমাদের কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতে হবে যাই হোক সেটা ভিন্ন আলোচনা তো ওই ঘটনার পর থেকে তার মানে এগারো সাল থেকে আওয়ামী লীগ নিপীড়ক হয়ে উঠলো ভাবে এর আগেও ছিল কিন্তু কম ছিল তুলনামূলক ভাবে তাহলে এগারো থেকে চব্বিশ পর্যন্ত ১৩ বছরের একটা সময়কাল ধরে বিএনপি নেই কি হতো আওয়ামী লীগের আওয়ামী তখন এই লড়াইটা যদি না থাকতো আওয়ামী লীগের জন্য আসলে খুব কুসুমাস্তীর্ণ একটা পথ থাকতো সে তার মতো কোনো কিছু করার চেষ্টা করতো করে যেত জামায়াত শুরুর দিকে মাঠে ছিল বিশেষ করে চোদ্দ সালের নির্বাচনের আগ পর্যন্ত কারণ তখন তাদের নেতাদের বিচার করা হচ্ছিল সেই বিচারের প্রতিবাদে তারা খুব শক্তভাবেই মাঠে ছিল কিন্তু এর পরবর্তীতে জামায়াতকে আমরা আর মাঠে খুঁজে পাইনি আর মাঠে খুঁজে পাইনি সেটা তাদের কৌশলগত সিদ্ধান্ত বা রাজনৈতিক তাদের যে যে প্ল্যান সেটা তাদের ব্যাপার কিন্তু ছিল না চোদ্দোর আগ পর্যন্ত তাহলে এগারো থেকে চোদ্দ পর্যন্ত দুটো দল চোদ্দোর পর থেকে জামায়াত মাঠে ছিল না চব্বিশ পর্যন্ত মাঠে ছিল বিএনপি সো বিএনপি নেই হ্যাঁ এর মধ্যে বিএনপি খলন আছে আমি বহুবার বলেছি যে আঠারো সালের যে মানে রাতের নির্বাচন তারপর পাঁচ বছর অলমোস্ট বিএনপি কিছু করেনি মানে চার বছর টু স্পেসিফিক সেটা হচ্ছে বাইশ সালের ডিসেম্বরে আমেরিকা র্যাবকে স্যাংশন দেওয়ার আগ পর্যন্ত এই রাতে সিল মারার পর একটা হরতালও একটা বড় মিছিল বিএনপি অর্গানাইজ করেনি এটা সত্য কিন্তু তারপরে দশ বছর বিএনপি ছিল কিন্তু আমরা ধরে নিলাম বিএনপি ইনঅ্যাক্টিভ ছিল তাতে কি হতো আমার তার মতো করে কোন সমস্যা তার হতো না সে নির্বিঘ্নে চালিয়ে যেত এবং বাংলাদেশ আরো অনেকগুলো সৈলতান্ত্রিক আমাদের এশিয়াতেই আছে কঠোর নর্থ কোরিয়া আছে আর একটু কম্বোডিয়া আছে সেভাবে নিরপদ্রবভাবে চালাতে পারতো কিন্তু না বিএনপি থাকায় বিরাট সংকট তৈরি হলো এই যে আজকে আওয়ামী লীগ একটা অত্যাচারী ভয়ঙ্কর অত্যাচারী নিপীড়ক জালেম একটা দল এবং সংগঠন এই যে ইমেজটা আমাদের সামনে তৈরি হয়েছে আমাদের এই ইমেজটা আসলে তৈরি হয়েছে বিএনপি মাঠে থাকার কারণে এবং বিএনপির ওপরে জুলুম করে করে অত্যাচার করে করে সে আসলে অত্যাচারই হয়ে উঠেছে আমরা অনেকে বিএনপি করি না সমাজের সব মানুষ বিএনপি করে না করার কথাও না কারণও নেই কিন্তু যখন আমরা দেখছি একটা দলের নেতাকর্মীর ওপরে অকল্পনীয় রকম অত্যাচার হচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আসলে রাজনীতির ব্যাপারে একটু খোঁজ খবর আছে আমরা না চাই আমাদের সাবকনাসে কিন্তু ক্ষুব্ধতা তৈরি হতে থাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং আওয়ামী লীগের এই সময়টাতে এর প্রধান অংশ প্রায় সব কয়েকশো আছে এর বাইরে প্রায় সব হচ্ছে বিএনপির এবং এর মধ্যে কিছু জামায়াত নেতা কর্মীও আছে বিশেষ করে চোদ্দো সালের আগে জামায়াতের মধ্যে ইনক্লুডেড ছিল তাদেরকে হত্যা করা হয়েছে বিচার বহির্ভূত হত্যার পর এক্সট্রা জুডিশিয়াল সরি গুম সেই গুমও প্রধানত রাজনৈতিক প্রতিপক্ষকে করা হয়েছে খুব স্বাভাবিক টর্চার কি পরিমাণ অত্যাচার নির্যাতন বিএনপির মানুষজনকে যখনই গ্রেফতার করা হয়েছে তখনই এই তথ্য প্রচুর আমরা পাবো নখ তুলে ফেলা পেটানো কি করা হয়নি ইলেকট্রিক শক দেওয়া বিভিন্ন রকম টর্চার করা হয়েছে আর একটা নতুন টার্ম আমরা বিগত সরকারের সময় শিখেছি শুধু বিএনপি কে অত্যাচার করার জন্য সেটা হচ্ছে আমাদের মনে আছে মামলা আপনি এমন মামলা করছেন আগে যেটা হতো একটা ঘটনা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওকে তাকে নানান নাম দিয়ে এমন কি দূরে থাকা মানুষ টপ লেভেলের মানুষকে হুকুমের আসামি টাসাবি বলে বলতেন গায়েবী মামলা বলে এক বস্তু তৈরি করা হলো যে বস্তুতে কোনোদিনও ঘটে নাই এমন ঘটনা প্রথম আলো সরেজমিনে রিপোর্ট করেও দেখিয়েছিল দু হাজার সালের একটা নির্বাচনের আগে ভয়ঙ্কর সেপ্টেম্বর এরকম নামে এক মাসে যতগুলো মামলা হয়েছে পুলিশের উপর হামলা টামলা সরে জমিনে গিয়ে তারা দেখিয়েছে ওখানে কিছুই হয়নি এই গাইবি মামলার মাধ্যমে লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীকে মামলার জালে ফেলা হলো জেলে নিয়ে যাওয়া হলো তারা জেলে থাকলো তারা বেরিয়ে আসলো বেরিয়ে আসার পরও তাদের কষ্ট গেল না আমি অনেক মামলা থাকা অনেক মানুষকে ফেস করেছি বলেছি আমার ভিডিওতে আজকে আরেকটু আবারও বলি মানে সংখ্যা পঞ্চাশ ষাট সত্তর আশি বিএনপি মহাসচিব যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে একশো মামলা সাড়ে চারশো পাঁচশো মামলাও আছে বিএনপির উপরের পর্যায়ের নেতাদের মধ্যে এই মামলাগুলো যখন একজন মধ্যসারী নিম্ন নেতাকর্মীর নামে হয় জেল থেকে বেরিয়ে আসার পরও প্রতিদিন না হলেও তিন দিন চার দিন কেউ কেউ প্রতিদিন যেতে হয় সপ্তাহের ওয়ার্কিং ডেতে কোর্টে যান কোনো না কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হয় ফতুর হয়ে যান তার উকিলের ফি দিতে দিতে অ্যাট দ্য সেম টাইম যেহেতু আপনি সপ্তাহে তিন দিন চার দিন কোর্টে থাকেন আপনার কোনো পেশা নেই পেশা হতে পারে না আপনি চাকরি করতে পারেন না ব্যবসা করতে পারেন না এই অবর্ণনীয় অকল্পনীয় কষ্টের মধ্য দিয়ে গেছে এই তথ্যগুলো আমাদের সামনে এসছে আমাদের হয়তো মিডিয়াতে এসছে আমরা হয়তো তাকে কাউকে পার্সোনালি দেখেছি চিনেছি এগুলো আমাদের ক্ষুব্ধতা তৈরি করতে শুরু করেছে এই দেশে বহু জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী এই এন্টায়ার আওয়ামী লীগের সময় এলাকায় যেতে পারেনি বহু জীবনের মানুষের জীবনে ব্যক্তিগত বিপর্যয় ঘটেছে অনেকে স্ত্রী ছেড়ে চলে গেছে আমরা ডকুমেন্ট করিনি আমাদের করতে হবে কোনো দিন কিন্তু অনেক তথ্য আমরা এভাবে পেয়েছি এলাকায় যেতে পারে না সে কিছু পারে না ডাকে রিক্সা চালাচ্ছে আমাদের মনে থাকার কথা যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার এরকম একটা অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছিলেন অনেকে বলছিলেন যে বিরোধী দলীয় হওয়া উচিত যদিও আমি মনে করি না আমার ভালো লেগেছে ওনার কান্না আমাদের একজন রাজনীতিবিদ কাঁদছেন তার নেতা নেতাকর্মীর কষ্ট দেখে ইট নেসেসারিলি মিন যে উনি শক্ত হয়ে মাঠে দাঁড়াবেন না কান্নাটা ইন্ডিকেট করে এটা তাকে টাচ করেছে যাই হোক উনি এই গল্প করেছেন এই গল্প আমরা জানি সো ইসলাম আলমগীর শুধু কথা বলছি না আমাদের চারপাশে যখন ঘটনাগুলো ঘটে মিডিয়ায় আসে আমাদের চোখের সামনে ঘটে আমরা শুনি কারো কাছে এগুলো ক্রমাগত আমাদের মধ্যে বারুদ তৈরি করে এক গণভ্যতনের জন্য কিন্তু বারুদ লাগে নানা ফর্ম সে বারুদ জমা হতে হয় সে বারুদগুলো জমা হয়েছে এবং একটা সরকারকে ক্রমাগত চ্যালেঞ্জ দিতে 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 বিএনপি তার যে জালিম সত্তা তার যে অত্যাচারী সত্তা এই সত্তাটা আমাদের সবার সামনে এনে রেখেছে এবং ওর এই জালিম সত্তাটা সামনে আসতে আসতে ক্রমাগত চাপ আসতে শুরু করলো তার ফ্রিডম অফ এক্সপ্রেশন রেস্ট্রিক্ট করছে বলে চাপ আসতে শুরু করলো এগুলো সবগুলো আসলে মূলত বিএনপির ওপরে সরকার তার কোয়ার্সিভ আচরণের কারণে হয়েছে এবং এগুলো হতে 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 যেহেতু বিএনপি কে সাইজ করার জন্য র্যাবকে প্রচুর ব্যবহার করা হয়েছে তখন খুব স্বাভাবিক হয়েছে র্যাবের একটা স্যাংশন আসলো এই স্যাংশানটাও আমাদের আজকের এই মুভমেন্টগুলোর জন্য কিন্তু অনেক গোপনে কাজ করেছে খুব ডিটেইলড কোনো দিন আরও বলবো বা লেখাও উচিত লিখবো র্যাবের উপরে যেদিন স্যাংশন আসলো আমি তখন একটা ভিডিও করেছিলাম মনে পড়ে এই স্যাংশনটাও খুব গুরুত্বপূর্ণ ছিল তখন কাজ শেষ করে ফেলেনি কিন্তু দ্য পারসেপশন দ্য ভেরি পারসেপশন যে শেখ হাসিনা সব ম্যানেজ করতে পারেন শেখ হাসিনাকে কেউ কিছু পারে না যখনই র্যাবের স্যাংশন আসলো বোঝা গেল শেখ হাসিনা ম্যানেজ করতে পারেন নাই অ্যান্ড দ্য গভর্নমেন্ট ট্রাই দ্য লট এই স্যাংশনটা সরানোর জন্য পারে না তো শেখ হাসিনার উপর চাপ আসলো এর পরবর্তীতে ভিসা পলিসি আসলো এগুলো সবই মাঠে একটা শক্তিশালী বিরোধী দল ছিল এবং সে তার মাঠে শক্তি দেখাচ্ছিল বলে আমাদের মনে থাকার কথা বিএনপি কিভাবে তার সমাবেশগুলো সেই সময় করছিল সত্যি বলতে সেই সময়কার কোনো একটা সমাবেশেও একই ধরনের ঘটনা ঘটে যেতেও পারতো কারণ ওটা শুধু বিএনপি ঘটিয়ে দিত তা না ইভেন আঠাশ অক্টোবর কেউ কেউ বলেন বিএনপি একটু পাল্টা যদি কঠোরভাবে দাঁড়াতো হতে পারতো সেদিনই সরকারের পতন তখন অন্য মানুষজন আমরা প্রায় বলছি একটা গণভ্যুত্থানে যেটা হয় মানুষের ভিতরে বারুদ থাকে বারুদ জমা থাকে নানান ফর্মে নানান কারণে সেগুলো এসে একসাথে বিস্ফোরিত হয় বিএনপি দাঁড়িয়ে যেতে পারলে পুলিশকে পেছনে যেতে পারলে হতে পারতো সারা দেশে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যুক্ত হয়ে গেছে যেটা আমাদের জুলাই অভ্যুত্থানে এসে যুক্ত হয়েছে হতে পারতো হোয়াট এভার সেটা হয়নি সেটা অন্য আলোচনা পরবর্তীতে হলো কিন্তু এই যে বছরের পর বছর বিএনপি মাঠে থাকলো এবং সরকারকে চ্যালেঞ্জ দিয়ে গেল বিএনপি রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় যেতে চায় স্বাভাবিকভাবেই খুব স্বাভাবিক সে ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করছে সেটাও ঠিক আছে কিন্তু যে লম্বা সময় তারা কষ্ট করেছে সাফার করেছে অকল্পনীয় সাফার করেছে সেই সাফারিং তাদের এই সরকারের বিরুদ্ধে থাকাটা তার আরাম করে দেয়নি আমি খুব ব্যক্তিগতভাবে মনে করি আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি সরকার শেষ চ্যালেঞ্জ হচ্ছে বিএনপিটাকে ভেঙে ফেলা না বিএনপি ভেঙে ফেলা যায়নি আসলে গত নির্বাচনের আগে সেই চেষ্টা হয়েছিল কিন্তু বেরোবে ক্ষয় করে দেওয়া যেতে পারতো যে এক টর্চারের পর টর্চার যখন করছে কোনো একটা পর্যায়ে বিএনপির মানুষজন মানুষের তো দেশের শেষে আমরা মানুষ এবং আমাদের সহ্যেরও একটা সীমা আছে সে আর রাজনীতি না করার শর্তে তার মামলা বা অন্যান্য হয়রানি থেকে মুক্তি পাওয়ার ডিল তাকে দেয়া হতে পারে সে সেটা নিতেও পারে এই পরিস্থিতি হতে পারে সরকারের ওই চ্যালেঞ্জটুকুই শেষ পর্যন্ত দূর করার চেষ্টা ছিল নানা ফর্মে বিএনপি নিয়ে সরকার এবং ইন্ডিয়ার মূল টার্গেট ছিল বিএনপি কে ক্ষয় করে ফেলা ভাঙতে পারলে ভালো একটা বিরাট দল নিয়ে নির্বাচন করিয়ে কিছু লোকজনকে এমপি বানিয়ে ভাগ করে ফেলা না পারলে নিদের পক্ষে বিএনপি যাতে করা ছেড়ে দেয় তাদের ওই গ্রাসরুটের লোকজন মারা যায়নি সেই বিএনপি মাঠে থাকলো কঠোর ভাবে থাকলো কঠোর ভাবে থেকে তারা লড়াই করে গেল আমরা অনেকে হয়তো জানি যে এই ক্ষেত্রে জনাব তারেক রহমানের একটা বিরাট রোল আছে তিনি এই পর্যায়ের সাথে নিয়মিত কানেক্টেড থেকে তাদেরকে মোটিভেটেড রাখার চেষ্টা করেছেন এবং উনি বেশ ভালোভাবে সফল হয়েছেন বটম লাইন আমরা যখন একটা হিস্ট্রি আলোচনা করব মানে আমরা একটা যুদ্ধ দেখে শেষ করি আমাদের একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তরে মুক্তিযুদ্ধ হঠাৎ করে নয় মাসে বেঁধে যায়নি আমরা যদি পেছনের হিস্ট্রিতে যাই ধাপে ধাপে দেখব আমাদের নানান রকম সংকটের কথা বলছি আমাদের মনে থাকার কথা শেখ মুজিবুর রহমান সাত মার্চে যখন ভাষণ দিচ্ছেন তিনি কিন্তু শুরু করছেন আগে থেকে মানে পেছন থেকে পেছন থেকে এই করোনায় সেই করোনায় চুয়ান্নতে ক্ষমতায় বসতে থাকতে দাও নাই এরকম এরকম আমরা বারান্ন থেকে শুরু করতে পারি চুয়ান্ন তারপর কি কি হচ্ছে সবগুলো ধাপে ধাপে যাবো এবং আমাদের বঞ্চনার ইতিহাস তৈরি হয় আস্তে আস্তে হতে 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 কোনো একটা দিন সেটা যুদ্ধে যায় রাজনৈতিক দলগুলোই এই বঞ্চনাকে একত্র করে একত্রে আনে মানুষের বারুদটাকে উস্কে দিতে চায় বা আর কেউ যদি সে একটা এই ধরনের পরিস্থিতি করতে চায় তাহলে তাই হবে সুতরাং আওয়ামী লীগ যে আজকে একটা বর বর শাসকে পরিণত হয়েছে মানুষের সামনে আওয়ামী লীগ শুধুমাত্র দুর্নীতি করছে তা না আমরা খেয়াল করবো আওয়ামী লীগের শব্দটা উচ্চারণ করলে আমাদের সামনে শুধু দুর্নীতি করেছে এই বিষয় না আওয়ামী লীগের বলতে আমরা কথা দানবকে দেখি মানে টিভিতে বা শুনতে হবে না পাড়ায় আমরা দেখব তো এই দানবগুলো কিন্তু তৈরি হয়েছে ছাত্রলীগ যুবলীগ অন্যান্য যে লীগগুলো আছে তাদেরকে দানবে পরিণত করা হয়েছে মূলত বিএনপিকে ঠেঙানোর জন্য সো দানব চেহারা দেখে দেখে আমরা বড় হয়েছি পুলিশকে দানবে পরিণত করা হয়েছে র‍্যাবকে বা দানবে পরিণত করা হয়েছে বিএনপিকে ঠেঙানোর জন্য সো আমি যখন এরপর পুলিশকে কোনো কারণে ফেস করতে গেছি আমি ওই দানব সত্তাটা দেখে এসেছি আমার উপরে সেই দানবীয় আচরণ হয়েছে এই প্রত্যেকটা আসলে সে এই জায়গায় গেছে এবং আওয়ামী লীগের এই সত্তাটা এই যে একটা দানব সত্তা তৈরি হয়েছে বিএনপির কারণে তৈরি হয়েছে সুতরাং আওয়ামী লীগের দুর্নীতি অপশাসন তো আছেই আওয়ামী লীগ ভয়ঙ্কর রকম একটা বর বর দানব যে মানুষকে অত্যাচার নিপীড়ন জুলুম করে সেই ইমেজটা আমাদেরকে দুর্নীতি চেতনার অনেক বেশি ভয়ঙ্কর রকম ক্ষুব্ধ তৈরি করেছে অনেক বেশি বারুদ আমাদের মধ্যে জমা করিয়েছে এই পুরো কৃতিত্বটা বিএনপির আমরা যখন সিরিয়াসলি কাজ করবো হিস্ট্রি লিখব ব্যাকগ্রাউন্ডে বিএনপির এই বিরাট অবদানের কথা যেন ভুলে না যাই আমাদের মধ্যে এখন টেন্ডেন্সি হয় ওই যে বলে না সাকসেস হ্যাজ মেনি ফাদার্স ফেইলিয়ার ইজ অ্যান অর্ফেন ফেইলিয়ারের দায় কেউ নেয় না কিন্তু সফল হলে প্রচুর পিতা তৈরি হয় তার আমাদের চেষ্টা হবে চেষ্টা থাকা উচিত হবে হিস্ট্রিতে যখন হিস্ট্রি লিখবো আমরা ভবিষ্যতে বা এখন থেকেই তার জায়গাগুলো দেওয়া আর বিএনপি তো এই আন্দোলনেও সিরিয়াসলি পারফর্ম করেছে সুতরাং এই হিসা তাকে দিতেই হবে সাথে জামাতও করেছে জামাতও আগে বিরোধী যখন আন্দোলন করছে আগেও বলেছি চোদ্দো সাল পর্যন্ত অ্যাটলিস্ট জামাতো মাঠে অত্যন্ত টাফ ফাইট করেছে সব কিছুই থাকতে হবে হিস্ট্রিতে